সকালের নাস্তা যদি হয় এরকম অল্প তেলে পরোটা, তাহলে কিন্তু সবাই অনেক তৃপ্তি করে খাবে। কারণ আমি অনেক অল্প তেল দিয়ে আজ পরোটা বানিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়েছে। সবারই পছন্দের এই পরোটা, লাচ্ছা পরোটা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের মায়া লাগাইলা। নয়নে নয়নে রাখিবা আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের মায়া লাগাইলা। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ সকাল সকাল উঠে আজ এই গানের মতো একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ সকালবেলা সবার বাড়িতে টুকটাক কিছু না কিছু নাস্তা হয়ে থাকে। তো যদি হয় এরকম সুস্বাদু এবং মজাদার মনে রাখার মতো কোনো কিছু, তাহলে তো আর বলারই নাই। তো আমি এখানে আটা নিয়েছি। আমি আজ লাচ্ছা পরোটা শেয়ার করব আমার আপুদের ভাইয়াদের সঙ্গে। তো আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি আর এখানে গরম পানি করে নিয়েছি, কারণ এটা আমি আটা না ময়দা নিয়েছি, এর জন্য একটু গরম পানি দিয়ে নিয়েছি। আর এখানে আমি খুব সুন্দর করে লাচ্ছা যেভাবে হয় তো সেভাবেই দেখিয়ে দিচ্ছি যেভাবে বানাতে হবে। তো আমার সবগুলো গোল করা হয়ে গেছে, এখন বেলে তারপরে আপনার সঙ্গে শেয়ার করব সেটা। এটা কিন্তু খেতে খুবই মজা আর তেলটা অনেক কম লাগে। তো আমি অনেক অল্প তেলে আজ 4টা পরোটা বানাইছি, আর আমি এমনিতেও তেলটা অনেক কম খাই। আর আজকের আমার ভিডিওটি যদি আমার আপুদের ভাইয়াদের ভালো লেগে থাকে আর আজ আমার পরোটার রেসিপিটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে থাকবেন আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমার আজকের ভিডিও কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।